যখন কিছু রান্না করতে ইচ্ছা করবে না তখন কিন্তু এইরকমভাবে রান্না করে আমরা একদিন খেতে পারি। fana bhat কিন্তু খুবই পুষ্টিকর আর খুবই সুস্বাদু হয়, সব রকম সবজি দিয়ে যদি আমরা রান্না করে নিতে পারি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব fana bhatের রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি 4 টেবিল চামচ মটর ডাল নিয়েছি। এই চামচ দিয়ে 4 চামচ মেপে নিয়েছি। আমি এখন ধুয়ে নিয়ে আসছি। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন 2.5 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। 2-2.5 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এখানে আমি সবজি নিয়েছি, গাজর কিছুটা কেটে নিয়েছি, এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ডুমো করে বা লম্বা করেও কেটে নিতে পারেন। গাজর, ঝিঙা, কুমড়ো, আলুও দেখুন আমি পাতলা করে কেটেছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পটল নিয়েছি দুটো, এখানে কেটে নিয়েছি 3 টুকরো করে, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু সবজির মধ্যে কিছু যদি আপনাদের পছন্দ না হয় আপনারা স্কিপ করতে পারেন বা অ্যাডও করতে পারেন পছন্দের সবজি। এখানে গোবিন্দভোগ চাল আমি 150 গ্রাম নিয়েছি, ধুয়ে রেখে দেব। মিক্সার জার নিয়ে নিয়েছি। আমি এখানে এখন মটর ডালটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। আর দেখুন এইভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি। যত সম্ভব কম জল দিয়ে গ্রাইন্ড করতে হবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 4 বাটি জল। এই বাটিটা 1 কাপ মাপের জল ধরবে সেই রকম মানে আমি বাটিটায় নিয়েছি, তাই 4 কাপ জল দিতে পারেন বা এই বাটি 4 বাটি জল দিয়ে দিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। পুরো রান্নাটায় যাবতীয় লবণ লাগবে, একসাথে আমি দিয়ে দিলাম। আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো। একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জল, তেল, লবণ সব একটু মিশিয়ে নিয়ে ফুটতে দেব। এইরকম যখন ফুট ধরবে তখন আমি ডালগুলো এইভাবে মুইঠা বানিয়ে দিয়ে দেব। আপনারা চাইলে ডালের মধ্যে একটু লবণ দিতে পারেন। আমি এখানে এইভাবে সেদ্ধ করে নেব, সেজন্য আমি লবণ দিইনি। ডাল যখন মুইঠা বানাবেন সামান্য একটু লবণ দিতে পারেন। এখন ঢাকা দিয়ে মুইঠা সেদ্ধ হতে দেব। ডালের যে মুইঠাগুলো ভেসে উঠবে তখন আমরা বুঝবো যে ডালের মুইঠাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একেবারে ভেসে উঠেছে। এখন আমি মুইঠাগুলো তুলে নেব। মুইঠাগুলো আমি পরে কেটে রেখে দেব পাতলা পাতলা করে। এখন আমি তুলে রেখে দেব।
সবগুলো তুলে নিয়েছি। একই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু আর গাজর। গাজর আর আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে অন্য সবজির তুলনায়, সেজন্য আগে দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে 2-2.5 মিনিট মতো রেখে দেব। আমি এখানে 3 মিনিট পরে ঢাকাটা খুলেছি আর একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি বাকি সবজি দিয়ে দিলাম, পটল, ঝিঙা আর কুমড়ো। এই সবজিগুলো একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর গোবিন্দভোগ চাল যে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল যদি হাতের কাছে না থাকে, পোলাওর চাল, বাসমতি চাল বা নর্মাল যে আমাদের আতপ চাল আমরা ব্যবহার করে থাকি সেই আতপ চাল দিয়েও বানানো যাবে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম আর 5 মিনিট পরে আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেব। লো টু মিডিয়াম আঁচে রেখেছিলাম, বেশি হাই ফ্লেমে রাখার প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করে দিলাম, অনেক সময় তলাতে ভাত ধরে যায় সেজন্য। ঢাকা দিয়ে আমি আরও 4 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছি। 4 মিনিট পরে আমি একটু নাড়াচাড়া করব আর দেখে নেব কতটা সব কিছু সেদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দেব এখানে লাউ পাতা। আপনারা চাইলে কুমড়ো পাতা দিতে পারেন, মানে আগার পাতাটা দিতে হবে, লাউয়ের ডোগা যেটাকে বলে থাকি আমরা, আর কচি পাতা এরকম দিয়ে দিতে হবে। আপনাদের কাছে কুমড়োর পাতা থাকলে কুমড়ো পাতা দিতে পারেন, পালং শাকও দিতে পারেন, যে শাক আপনারা পছন্দ করেন দিতে পারেন। আর শাক যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এখন আমি ভাতের মধ্যে একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম শাকগুলো যাতে তাড়াতাড়ি মজে যায়। গাজর সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নেব। গাজর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে, আর চাল তো সেদ্ধ হয়েই গেছে ভালোভাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি মুইঠাগুলো কেটে রেখেছি দিয়ে দিলাম। ভাতটা যদি একটু গলা গলা হয় খেতে বেশি ভালো লাগবে, সেই জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু নাড়াচাড়া করে নিতে হবে ভালোভাবে, সব কিছুর সাথে যাতে মিশে যায়। ভাতটাও আমি দেখে নিচ্ছি হাত দিয়ে ভালো মতো গলে গেছে। এখন আমি দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা দিলে যখন খাবো তখন প্রয়োজন হলে নিতে পারবো, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেশি ঘি আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি ওপর থেকে। আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন, আর যদি মাখন দিয়ে খেতে চান তাহলে মাখনও দিতে পারেন, যেমনটা আপনাদের পছন্দ। এইভাবে যদি আমরা একদিন দুদিন খেয়ে নিতে পারি তাহলে কিন্তু অনেকটা আমাদের কষ্টও বেঁচে যাবে আর সময়ও বেঁচে যাবে। একই পাত্রে রান্না হয়ে যায়। আর যখন বানাবেন আপনাদের প্রয়োজন মতো বানাবেন। আর আমাদের বাড়িতে তো প্রয়োজনের বেশি বানাতে হয়, কেন কি এই রকম fana bhat খেতে সবাই পছন্দ করেন। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দেব। গরম গরম পরিবেশন করতে হবে, ঠান্ডা হলে খেতে ভালো লাগবে না, আপনারা তো জানেন। ঠান্ডা হলে বসে যায় বা জমে যায়, তখন অতটা ভালো লাগবে না। এইভাবে একটু ফেনা ফেনা থাকবে, একটু আঠালো থাকবে, তখন খেতে খুব ভালো লাগবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।